শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার আর আজ থেকে রাস পূর্ণিমা, তো পূজা দেওয়ার কথা আছে, তবে আমি তো পারবো না, জুইয়ের পাপা পূজা দিবে। তো চলো দেখা যাক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ হইলো, জুই সোনাকে ডাকছিলাম এতক্ষণ থেকে, পাশে বসে উঠছিলই না, তো সবে উঠে ওর পাপার সাথে গেল সামনের দিকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আজ খুব সুন্দর রোদ উঠে গিয়েছে সকালবেলায়। ঠিক এক মাস আগে কোজাগরী লক্ষ্মী পূজার দিন অনেক আশা ছিল লক্ষ্মী পূজা করব ভালোভাবে, তো করতে পারিনি। তো এবারও আমি করতে পারবো না, জুইয়ের পাপা বলছে জুইয়ের পাপাই একাই সব করবে, তো এই জন্য ওকে উপোস থাকতে হবে। আর আজ নাকি রাত দশটার পরে পূজা, তারপরে পাঁচ তারিখও আছে, মানে আজ তো চার তারিখ, পাঁচ তারিখ মনে হয় সন্ধ্যা আটটা থেকে শেষ, আমার এক যা বললো। তো ওকে বললাম যে আজকের দিনেই করো তাহলে। ঘুরে আসলা না? মুগ্ধ এখন মুগ্ধ। ঘুম থেকে উঠে আগে ওকে একটু খেলতে দিতে লাগবে, না হলে ওকে বেরিয়ে নিয়ে আসতে লাগবে। আর বিছানা থেকে নামলেই অন্য কাজে লেগে পড়ি, এই জন্য না নেমে আগে বাসি বিছানায় বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি। ঠান্ডার দিনগুলোতে সকালবেলা করে ব্ল্যাঙ্কেটের নিচ থেকে বেরিয়ে হতে মন চায় না। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম, তো তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, আর অনেকেই বলেছো কমেন্ট করে যে কেউ বলেছো ওই জায়গায় বাড়ি করতে, যে জায়গাটার কথা আমি বলেছি, আবার কেউ বলেছো যে এই বাড়ির ভিতরেই বাড়ি করতে। তো আজ আমি তোমাদের দেখাবো কোন জায়গাটার কথা আমি বলেছিলাম, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কালকের থেকে মুডটা ভালো নেই, তারপরেও সকালবেলা উঠে ভিডিওটা শুরু করলাম হাসি মুখেই। মেয়ে বউদের তো এটাই জীবন, তাই না? যতই মুড খারাপ থাক আর মন খারাপ থাক, সকালবেলা উঠে আবার নতুন করে সব কিছু শুরু করতে হয় সেই হাসি মুখে। না হলে আবার এই ভয়ে সারাটা দিন কাটাতে হবে। কেউ যদি আমার মুড অফ করা মুখটা দেখে তাহলে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করবে। আর আশেপাশের কাউকে কিছু মন খারাপের কথা খুলে বলা মানে মানে বেকার। আমি অনেকবার লক্ষ্য করে দেখেছি, আমি বলবো আমার মন হালকা করার জন্য, কিন্তু যাকে বা যাদেরকে বলবো তারা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে হাস্যকর তৈরি করে দিবে, মজা নেবে তারা। আমার সামনে হয়তো ভালো বলবে, হ্যাঁ এই সেই বলবে, কিন্তু আমার আড়ালে ঠিকই ওরা মজা নেবে। আর আমার আড়ালে যা যা আলোচনা করবে সেগুলো কিন্তু ঠিক আমার কানেই চলে আসবে। তো পরে গিয়ে ব্যাপারটা খারাপ লাগে। এই জন্য যতই মুড খারাপ থাক, বাইরে বেরোলেই মুখটা হাসি থাকবেই। এক দিদিভাই বলেছে যে তুমি দিল্লি থেকে এসে হয়তো ভুল করেছো, হ্যাঁ, হয়তো এটাই আমার অনেক বড় একটা ভুল হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে সেই মুহূর্তটা যতই সমস্যা থাক, করোনা ভাইরাস থাক, আমি প্রেগনেন্ট ছিলাম, কিন্তু তারপরেও আমার আসার কিন্তু এক পরিমাণও মন ছিল না, কিন্তু বর ওর ইচ্ছেতেই আসা। ওই যে অনেক সময় না বউদের কথা বররা শুনলেও শেষ সিদ্ধান্তটা কিন্তু বরের কথাই নেওয়া হয়। তবে আসার আগে আমার শুধু মাথায় একটাই চিন্তা ছিল, ওকে বলতাম না ঠিকই, কিন্তু মনে মনে ভাবতাম যে বাড়ি যাওয়ার পর ও যদি পরিবর্তন না হয়ে যায়। বেশি একটা পরিবর্তন হয়নি, তবে হালকা ফুলকা হলেও পরিবর্তনটা আমি দেখেছি। তোমরা এখন ভিডিওতে যা দেখে ভাবো যে ভাই এতটা তোমার কেয়ার করে, এটা তো কমই দেখতেছো, এর থেকেও বেশি ভালো ছিল, এর থেকেও আরও বেশি কেয়ার করতো। কিন্তু ওই যে বললাম না, সামান্য হলেও কিছু পরিবর্তন, সেগুলো কাউকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আগে যদি দেখতে তাহলে আরও অবাক হয়ে দেখতে। দিল্লিতে যারা আমাদের আশেপাশে থাকতো, যারা আমাদের জানতো চিনতো, তারা কিন্তু অনেক ভালো করেই জানে। যাই হোক, দেখতেই পাচ্ছ সকালবেলা উঠেই আমার রান্নাঘরে রোদ উঠে গিয়েছে। আর যেহেতু ভেবেছি যে আজকে হচ্ছে রাত্রিবেলার দিকে দশটার পর আমরা পূজা দেবো, তো আজ সারাটা দিনে আমরা নিরামিষ খাবো। আর জুয়ের পাপা পূজা দিলে তো ওর উপোস থাকতে হবে, তাই ওর জন্য রুটি বানিয়ে দেবো। তাই সকালবেলা উঠে গ্যাস ওভেনটা সার্ফের জল দিয়ে ভালো করে মুছে কুছে নিচ্ছি, আর টেবিলটাও, কারণ ওই তো আমিষ রান্না হয়েছিল রাত্রিবেলার দিকে। যেহেতু নিরামিষ হবে আর এই চুলার মধ্যেই হবে ভোগের রান্না, তো এই জন্য সব কিছু সার্ফের জল দিয়ে না মুছলে তো হবে না, একটাই তো চুলা আমাদের জানোই। এবারে ঠাকুরের ভোগের সব কিছু বানানোর জন্য কড়াই তো আলাদা নিলাম, কিন্তু চুলাটা কীভাবে পরিবর্তন করব, তাই ভালো করে মুছে নিলেই কিন্তু হয়ে যায় আমার মনে হয়। শরীরটা একটু খারাপ বলে সকালবেলাটা উঠতে হালকা একটু দেরি হয়ে গেল, তো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সত্যিতে এই একটা জিনিসে আমি খুব বিরক্তিকর হয়ে যাচ্ছি যে ঘর মোছার জন্য সিমেন্ট পাওয়া যাচ্ছে না বাজারে। এতদিন ঘর মোছামুছি করে না থাকলে নিজেকে একটা কেমন মনে হয় ভাবো তো, বিরক্তিকর লাগে, নোংরা মনে হয়। যতই সিমেন্ট দিয়ে মুছি না কেন, পাকার মতো শক্ত হয়ে থাকুক না কেন, জল দিয়ে ধুলে পরিষ্কার হয় ঠিকই, কিন্তু ওই জলটা শুকাইতে না সারাটা দিন লেগে যাবে, হাঁটাচলা করতে আমাদেরই অসুবিধা হয়। পরে জুতো পরে হাঁটাচলা করলে কাদামাটিগুলো ভরে তখন খারাপ দেখা যায়। আর যতই জল দিয়ে ধো, নতুন করে না মুছলে ফ্রেশ লাগে না। তো মেয়েকে এদিকে স্কুলের জন্য রেডি করে দিলাম, ডালিয়া বানিয়ে খাওয়ায়। তারপরে এই যে ব্যাগ বোতল দিয়ে একটু সামনে এগিয়ে দিয়ে আসি, ওর পাপা সাইকেলে করে নিয়ে যাবে।
তো সবে এই যে স্নান করে আসলাম, আর সকালবেলাকার কাজকর্মগুলো আমার কমপ্লিট হয়েছে। দুপুরবেলা রান্নাটা দেখা যাক, ও গিয়েছে বাজারে, এখনো আসেনি, তো আসলে তারপরে। আর এখন বসবো আমি এডিট করতে, এডিট করতে মনে হয় একদম দুপুরবেলা হয়ে যাবে। আর আজকে ঘরটা মোছার কথা ছিল, বললাম সিমেন্ট নিয়ে আসতে, ওই সিমেন্টের দাম নাকি এখন কমে গিয়েছে, তো বাজারে খোলা সিমেন্ট আর বিক্রি করে না। দেখা যাক, চলো দেখতেই থাকো।
তো সবাই যে আপলোডটা দিয়ে আসলাম, এদিকে জুইও চলে এসেছে স্কুল থেকে। চলো শোনা, ড্রেসটা চেঞ্জ করে দিই। আর ওর পাপা এদিকে নিয়ে এসেছে আটা, নিয়ে এসছো? কি আটা নিয়ে এসছো দেখো দেখি,
আশীর্বাদ আটা রে
আর কি আনছো?
আর মুগ ডাল।
তো আজ খাবে ও না, আমরাও খাবো, নিরামিষ খাবো। তো এখানে হচ্ছে মুগ ডাল, আর মুগ ডাল বানাবো, আর এই যে রুটি বানাবো। রুটিতে নাকি লবণ দিতে হয় না তোমার জন্য? হ্যাঁ হয়।
তবে কি জানো, তোমরা দেখলে সুস্থ বাচ্চাটা স্কুলে গেল, স্কুল থেকে আসার পরও মোটামুটি সুস্থ ছিল। রাত্রিবেলার দিকে যতই মানে দেরি হয়ে যাচ্ছিলো, বিকেলবেলা সন্ধ্যাবেলা ওর নাক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিলো সর্দিতে। তারপর বললাম যে সোনা এত সর্দি কি করে লাগলো, তুমি তো সুস্থই ছিলা। বলে মা ফ্যানের হাওয়া খেয়েছি, স্কুলে ফ্যান চালু করে দিয়েছিল, তো এই জন্য আমার ঠান্ডা লাগতেছিল। তারপরে আবার ব্যাগ চেক করে দেখি যে জলপাই কোথায় যেন পেয়েছে, অর্ধেকটা খেয়ে নিয়েছে আর অর্ধেকটা রেখে দিয়েছে।
ডালটা একটু হালকা করে ভেজে নিচ্ছি কালো জিরা ফোড়ন দিয়ে। আর জানি না আদাটা দেওয়া যায় কি না নিরামিষ সবজিতে, তো আমার মনে হচ্ছিল যেন আদাটা মনে হয় দেয় নিরামিষ সবজিতে। এই মুগ ডালের মধ্যে একটু আদা বাটা দিলে ভালো লাগে, কিন্তু আমি দিলাম না যেহেতু জানি না।
মুগ ডালটা আমি বেশি ভালো বানাতে পারি কি না জানি না, তবে আমার প্রথম মুগ ডাল বানানো ছিল এইভাবে আমি একটা রেসিপি দেখে নিয়েছিলাম। রেসিপিটাতে আলাদা রকম করে হয়তো বানিয়েছিলাম, এতটা মনে নেই, তবে আমার মনে আছে। আগে ডালটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, ভিজিয়ে রাখার পর তারপরে একটু আদা বেটে দিয়েছিলাম, বাকিটা আর মনে নেই। তবে আজকে আমি ফোড়ন দিলাম একটু কালো জিরা, দেওয়ার পর ডালটাকে একটু ভালো করে ভেজে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। অনেকদিন পর আজ দুপুরবেলার দিকে রুটি, এমনিতে তো রুটি বানালে আমি কিন্তু রাতের দিকেই বানাই, আর যেহেতু রুটির সাথে ডাল খাবে তো এই জন্য ডালটাকে একটু গাঢ় করব, এতটা পাতলা করব না। আশীর্বাদ আটার রুটিগুলো কিন্তু ভালোই লাগে খেতে, তবে রেশনের আটাগুলো ভালো ছিল, এবার দুইটা প্যাকেট ছিল, ওই তো কয়েকদিন খেলাম শেষ।
কে রে শাড়ি পরছে, এদিকে আসো তো দেখি। তুমি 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 শাড়ি পরছো? বুঝলি বাপ।
জুই ছোটোবেলা থেকেই পুতুল দিয়ে খেলার থেকে ওই শাড়ি পরে খেলতে বেশি পছন্দ করে, আর ওই ছোট আমাদের টিফিন, চামচ, থালা, গ্লাস, বাটি এগুলো দিয়ে খেলতে পছন্দ করে। তো প্রথমে একবার কিন্তু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম, তারপরে আবার একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দিলাম।
তো বন্ধুরা ডালটা আমার রান্না হয়ে গিয়েছে, এখন এই যে আটাটা সেনে নিচ্ছি, তাড়াতাড়ি বানাই, জুইয়ের আবার টিউশন আছে।
যেহেতু ও আজ খাবে না ভাত, তো এই জন্য আর ভাতে বানালাম না, আমাদের জন্য একবারেই রুটি বানিয়ে নিচ্ছি। হবে না এগুলো রুটি?
এই একটা রুটি খাবো, খালি রুটি আর কি খাবো।
ডাল দিয়ে সবজি দিয়ে রুটি ভালোই লাগবে, চা ঠা দিয়ে ভালো লাগে।
আর কয়েকটা দিন গেলে যখন বেশি পরিমাণে ঠান্ডা পড়বে তখন রোদে দাঁড়িয়ে রান্নাবান্না করতে ভালো লাগে, কিন্তু এখন ভালো লাগছে না মোটেই। তো যাই হোক, এখানে আমি রুটি বেলে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। ওই ভাবলাম কি যে ডাল দিয়ে রুটি ভালো লাগে না, আমরা খাই না বরাবরই, তো আজকে আবার এত স্বাদ লাগতেছিল। সবজি দিয়ে বা ডাল দিয়ে রুটি খেতেই পছন্দ করে না, আজ কিন্তু ও খুব সুন্দর খাচ্ছিল। আমি বলি না সব সময় যে জুই রুটি খেলে দুধ দিয়েই খায়, তবে আজ যে ডাল দিয়ে খাবে আমি সত্যিতেই ভাবিনি। আর ও রুটি দেখা মাত্র ভীষণ খুশি হচ্ছিল যে মা তুমি রুটি বানাচ্ছ, আসলে অনেক দিন পর পছন্দ করে বাচ্চারা, তবে প্রত্যেক দিন বানিয়ে দিলে আবার খাবে না। আর প্লেন শিটটা যেহেতু পিছলা, তো পিঁড়িটা স্লিপ করে, এর জন্য নিচে একটা কাপড় দিয়েছি। বেলা প্রায় আড়াইটা তিনটার মতো বেজেই গেল। ওকে বললাম আমি একটা করে গরম ভেজে দিচ্ছি, আর তুমি বসে পড়ো ওইদিকে, জুইকেও খাওয়াই দাও, তুমিও খাও। গরম রুটি ডাল দিয়ে ভালো লাগবে। এখানে ডাল রুটি বানাতে গিয়ে একটা শর্ট করে নিলাম। যারা আমাদের নতুন ইনস্টাগ্রাম আইডিটা ফলো করোনি গিয়ে চেক করো, নতুন নতুন ভিডিও পাবে। আইডির লিঙ্কটা আমি কমিউনিটিতে শেয়ার করে দিয়েছিলাম গতকালকে। তো আগে দুপুরবেলা খাওয়া দাওয়া ঝামেলাটা শেষ হোক, তারপরে বাকি কাজ। আমি তো কিচ্ছু করবো না, ওই করবে, সব রেডি করবে, ফুল থেকে শুরু করে ফল বাজার থেকে যা যা নিয়ে আসা, কিছুই এখনও জোগাড় করা হয়নি।
নাও তো ডালটা, নাও তো এখান থেকে। ধরো। তো খাওয়া দাওয়া করে উঠেই তিনজনে মিলে যাচ্ছি ধান বাড়িতে, বাড়ির পিছনের দিকে ধানের শীষ নিতে। ইস কি ভালো লাগতো যদি আমি নিজে এই কাজগুলো করতে পারতাম, হ্যাঁ না? যেটি বলতেছে জেঠিমা বলতেছে তোমার প্রথম পূজা, তোমার দিয়ে পারবেন না, যে পরে রাস পূর্ণিমায় দেওয়ার কথা বললো, আবার নাকি রাস পূর্ণিমা আছে। তা আমি বললাম না, একবার যেহেতু মনে পড়েছে আর জুয়ের বাবা দিবে,
বিকেলবেলার হালকা রোদে ধান ক্ষেতটা দেখতে দারুণ লাগছিল। তবে আমি দেখতেছিলাম জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি আমার।
দেখেই দিই।
আর এখানে তারটা বাঁধার পর আমার অনেক সুবিধা হয়েছে, জামা কাপড়ে পোকামাকড় ধরারও ভয় নেই আর তাড়াতাড়ি শুকিয়েও যায়।
দেখো দেখো,
জুই করছিল হোমওয়ার্ক, আমাদেরকে আসতে দেখে এখন ও বলছে আমিও যাব, হোমওয়ার্ক করা বাদ দিয়ে চলে আসলো। স্কুলে যাওয়ার আগে অর্ধেকটা করে রেখে গিয়েছিল। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠে, তো বেশি সময় পায় না সকালবেলাটা, খাইতে আর মুখ ধুইতে অনেকটা সময় লেগে যায়। বলছিল যে মা স্কুল থেকে এসে আমি বাকি হোমওয়ার্কটা কমপ্লিট করব। কাল এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তুমি কোন জমিটাতে ঘর বানানোর কথা বলেছো একটু দেখিও তো, এই যে ধান দেখতেছো এই জমিটার কথাই বলেছিলাম।
বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি, তবে যাওয়া আসার কোনো রাস্তা নেই। ওই যে ছোট্ট সরু আল দেখতে পারো, যেখানে আমরা জামা কাপড় মেলে দেই, ওটাই একমাত্র যাওয়া আসার রাস্তা। আর এরপরে আর একটা সরু জমি আছে, তারপরে কিন্তু বাঁশ বাগান। তো এত মানে তারপরেই আর কি শ্মশান ঘাটটা। সবসময় শুধু আমি চাইলেই সব কিছু হয় না। এবারে আমার মনে হচ্ছিল যে এখানে করাটাই বেস্ট হবে, কিন্তু বর কিছুতেই রাজি না। জানোই তো বউদের সিদ্ধান্তই কোনো কিছুই হয় না যদি না বরের সিদ্ধান্ত মিলে। তো ওর এখানে কোনো কিছুতেই মত না এখানে বাড়ি করার, কারণ যাওয়া আসার রাস্তাটা নেই। রাস্তাটা থাকলে বা কোনো ব্যাপার হতো না, কিন্তু ওখানে করলে বাড়িটা দেখতে বেস্ট হতো, একদম ফাঁকা জায়গায় আর চারিদিকে ধান ক্ষেত থাকতো। এক দিদিভাই বলেছিল যে ওখানে করলে তোমার ভিডিও ভালো হবে। দেখো ভিডিওর জন্য ভেবে কোনো কিছুই করা হয় না, বিশেষ করে আমার আসলে, কারণ এইগুলো তো ভবিষ্যতের ব্যাপার, এগুলো ভিডিওর জন্য ভেবে করাটা উচিত না আমার মনে হয়। যে কোনো জিনিস শুধুমাত্র ভিডিওটা ভালো হবে সে ঠিক আছে, ভিডিওটা আজ না হয় কাল নাও থাকতে পারে, ভিউজ আজ আসে তো কাল নাও থাকতে পারে, কিন্তু মোট কথা হচ্ছে তোমার যদি ওখানে যাওয়া আসার রাস্তাই না থাকে তাহলে বৃষ্টির দিনে বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হবে, কেউ একটা এসে আমাদের বাড়ি যেতে পারবে না, কারণ তার মাঝখানে মানুষের জমি আছে, তো তার উপর দিয়ে কিভাবে রাস্তা তৈরি হবে। যদি ওটাও আমাদেরই হতো তাহলে আমরা মোটা করে রাস্তা বানিয়ে নিতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছিল যে ওই জায়গাটায় করলে অনেক শান্তি পাবো। যেহেতু বর রাজি না, বরের মানে ওখানে সিদ্ধান্ত একদম ওর মতেই নেই। ও বলছিল একবার যে হ্যাঁ ভালো হবে ওখানে করলে, কিন্তু ওই যে যাওয়া আসার রাস্তা নেই, তারপর ও বলে যে আমি কোন দিন কাজে চলে যাব তার নেই ঠিক। ওই যে কোনো এক জায়গায় বাড়ি করলে না তার আশেপাশে বাড়িঘর থাকলে পরে যে কারো বাড়ি হোক অন্য কারো, মানে একটা যদি সমস্যায় পড়ো, যদি ডাকাডাকি করো মানুষ আওয়াজ দিবে, হয়তো বা পাশে এসে দাঁড়াবেও। কিন্তু যদি অনেক দূরে নিরিবিলি এলাকায় বাড়ি করো তাহলে ওই আওয়াজটা তোমার কেউ পাবে না হয়তো। আর ওখানে আয়ুষদের বাড়িটা কাছাকাছি পড়বে, কিন্তু কি বলতো পাকা ঘরের দরজা বন্ধ থাকলে কেউ মানে বাইরের আওয়াজ শোনাই যায় না ভেতর পর্যন্ত। আর যেখানে রাস্তার সামনে যে আছে পুকুরটার ওখানে বলেছে এক দিদিভাই, তো ওখানেও খুব ইচ্ছা ছিল যেন ওখানে না করলে অনেক টাকার প্রয়োজন, কারণ ওই পুকুরের মধ্যে এত গর্তের মধ্যে ঘর করা মানে কতগুলো পিলার তুলতে হবে আর প্রচুর টাকার প্রয়োজন, অতটা আমাদের সামর্থ্য নেই। আর তারপরে হচ্ছে ওখানে বড় একটা গাছ আছে, তোমরা দেখতে পারো গাছটা, ওটা সরকারি গাছ। এবারে গাছটা না থাকলে তাও হতো, ওই গাছটা কাটতে গেলে এখন সরকারের কাটবে কি কাটবে না জানি না, তবে ওখানে কারেন্টের তারও আছে, ওই গাছটা কাটতে গেলে প্রচুর অসুবিধায় পড়তে হবে মানুষের। দোকান করলে তার জন্য ঠিক আছে, কারণ দোকানে তো মানুষ সব সময় থাকে না, এবারে ঘরের মধ্যে তো সারাদিন রাত থাকে, আর ওটা রাস্তার একদম বেশি কাছে হয়ে যায়। যেমন কিছুদিন আগে আমাদের রাস বাড়ির সামনের রাস্তার পাশে একটা বাড়িতে পুলিশের গাড়ি ঢুকিয়ে দিয়েছিল।
ব্রেক ফেল করে, সেরকম কিন্তু এত কাছাকাছি বাড়ি থাকাটা খুব রিস্ক, কোন দিন কোন সময় কী বিপদ হয়। এই জন্যই জায়গা জমিন ঠিকঠাক না থাকলে না বাড়ি করার সময় প্রচুর পরিমাণে অসুবিধায় ভুগতে হয়। তো এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, বাসন মাজা দেওয়া করে জল টল নিয়ে এসে রেখে দিলাম। আর জামা কাপড়গুলো দেখো দুদিন ধরে গড়াগড়ি খেয়ে বেড়াচ্ছে চেয়ারের মধ্যে, এই চেয়ার আর ওই চেয়ার, তো এগুলো ভাঁজ করে না রাখলে পরে শান্তিই পাচ্ছি না, তাই সব নিয়ে বসে পড়লাম। আমাদের নামে কোনো কিছুই করা নেই, সব কিছু শ্বশুরের নামেই আছে, কিন্তু কতদিন আর বাড়িটা করবো না, ঘর তো করতেই লাগবে আমাদের, তাই না? এইগুলো সব ধোয়া জামা কাপড়, তাই শোকেসে রেখে দিলাম।
আল্লাহ, এখানে কি কি আছে?
ফুল, বেলপাতা আর তুলসী পাতা।
হ্যাঁ, আর এক কলা পাতা লাগবে তো।
কলা পাতা
হ্যাঁ, রোজ যে বানাবা ভোগটা যে রাখবা প্লেটের মধ্যে, তার নিচে একটু কলা পাতা দিতে হবে। তো ও ওইদিকে নারিকেলটা কাটছে, আর একটা তো কাটাই আছে,
যে কোনো সময় নারিকেলের প্রয়োজন পড়লে এক জেঠিমাদের বাড়ি থেকে কিনে নেই, কারণ ওদের অনেক নারিকেলের গাছ আছে। তো আজকে আগের থেকে খোঁজ করিনি, পেলাম না, সব নাকি বিক্রি হয়ে গিয়েছে। তো অনেক খুঁজে আর এক জেঠিমার বাড়ি থেকে দুইটা নারিকেল কিনে নিয়ে আসলাম।
ছোট ঘট আনতে বলছিলে না,
ওইটা পাও নাই।
সবাই আনছে।
এই যে ও নিয়ে আসলো বাজার করে।
রুটি আনলাম।
তো এদিকে ঠাকুরের বাসনগুলো সব নিয়ে এসেছে মাজার জন্য, একটু বেশি করে নাও, আরও আছে অনেকগুলো, বাস বাস বাস। হুম, খানিকটাগুলো ঘষো আঙ্গুল দিয়ে, বুড়ি আঙ্গুল দিয়ে। হুম হুম। আসলে প্রত্যেক দিন আমিই মাজি বাসনগুলো, তো আজকে ও মাজতেছে, তাই আমি ভালো করে একটু বলে দিচ্ছি যে এরকম করে করো।
তো ওইদিকে মুছে নিচ্ছে, আমি তো এখানে দাঁড়িয়ে আছি দেখছি, আর জুইকে একটু পরে পড়াবো।
মশার ছিঁড়ি দেখো, এরকম করে মানুষ মুছে কোনোদিনও। তো মা লক্ষ্মীকে নিয়ে এসেছে, আর আমি বললাম যে সিংহাসনের মধ্যে বসিয়ে রাখো।
তোমার এই জিনিসটা লাগতো না,
সে লাগে, হ্যাঁ হ্যাঁ, ওটাই আনতে বলছিলাম।
ঠান্ডা না, ওটাও কিনতে পাওয়া যাবে।
হ্যাঁ, তো বসায় রাখো, ফোঁটা দিতে লাগবে সিঁদুরের, সিঁদুর গুলে।
এগুলো যখন পুজো দেবো তখন
হুম,
শিব ঠাকুরটা।
হ্যাঁ, সাইড।
এই দেখো, আর নিয়ে আসতে বলেছিলাম কড়ি, আর একটা জিনিস এখানে নিয়ে আসতে বলেছিলাম, এই ফলটা, এটা নাকি যদি নারিকেল না দাও ঘটের মধ্যে তাহলে এটা দিলেই হয়। হয়তো অনেকেই ভাবছো আমি এত কিছু কোথা থেকে বলছি কারো কাছ থেকে শুনি নাকি না, এগুলো সব আমি ভিডিওতে দেখেছি, দেখেই ওকে সব খরচ নিয়ে আসতে বললাম। আর ঠাকুরের সিংহাসনটা যেহেতু বেশি একটা বড় না, তাই সব ঠাকুরকে ওখানে রাখাই যাচ্ছিল না। মানে আগের শিব ঠাকুরের ফটোটা হচ্ছে অনেক বড় সাইজের, তো ওখানে জায়গাই হচ্ছিল না, তাই ওকে বললাম একদম সবার উপরে রাখো। তো এই যে উপরে রেখে দিয়েছে। আর এইগুলো বললাম যে সব বের করে এক সাইড করে রাখো আগে। আবার নাকি কি ভুলে গিয়েছে নিয়ে আসতে, এখন আবার যাবে বাজারে। তো এই হচ্ছে টোটাল পূজার জন্য সব কিছু নিয়ে আসা হয়েছে এখানে। সামনেই জুয়ের পরীক্ষা, একটু না পড়াইলে হয় না, তাই ওকে একটু পড়াচ্ছিলাম আমি।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে সাতটা। তো জুয়ের পাপা এদিকে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছিল, সমস্ত কিছু রেডি করে নিয়েছিল, শুধু মানে ওই নাড়ু বানানো বা ভোগের জন্য সব কিছু বানানো মানে বাকি ছিল আর কি। তো আমার এক যাকেও বলেছিলাম আসতে একটু হেল্প করতে, তো আসবে ফোন করতেছিল, এমন সময় আর এক যা ফোন করে বললো যে আজকে হচ্ছে দশটার পর যেহেতু পূর্ণিমা লাগবে, পূর্ণিমা লাগার সাথেই পূজা না দিয়ে মানে আগামীকালকে পূজা দিতে, তাহলে অনেক ভালো আগামীকালকের দিনটা। আর ওটাই বললো আর কি, যেহেতু এখনো ফল কাটাকাটি করি করেনি, তো বললো যে কালকেই দিতে। আর পরে আমরা ঠিক করলাম যে ঠিক আছে, যেহেতু কালকের দিনটাই সব থেকে বেস্ট, তো আজকে না করে কালকে করবো। এমনিতে সব কিছু নিয়ে আসা কমপ্লিট হয়েছে। তো এখন ভাত বসাবো। সারাটা দিনে তো নিরামিষ ছিল রান্না, তো আজকে রাতেও নিরামিষ হবে। আলু সেদ্ধ দেবো আর হচ্ছে মুগ ডালই বানাবো। আর ভাতটা বানাতাম না যদি পূজাটা আজকেই দিতাম আর কি, দিত। তো যেহেতু দিব না, কালকে দেবো, তো আজকে এই যে ভাত বানাই। তো এখানে এই যে ভাতটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ভাত করব। আর এই যে ডাল ভিজিয়ে রাখলাম, আর দুইটা আলু ভাজা করে নেব। আর ও বললো যে রাতের ডালটা একটু পাতলা করে নিতে।
তার সাথে একটু পাঁপড়ও ভাজা করে নিয়েছি, পাঁপড় ভাজা ছাড়া তো চলেই না। আর আজকে আবার একটু বকে দিয়েছি যে ওই তিন কোনা পাঁপড়গুলো কেন নিয়ে আসো, কি পরিমাণে তেল টানে, আর বারবার বলে যে তেল এত তাড়াতাড়ি কিভাবে শেষ হলো। তো এই জন্য আজকে আবার তিন কোনা পাঁপড়গুলো না নিয়ে এসে গোল পাঁপড় নিয়ে এসেছে, এগুলোতে তবু কম তেল টানে। যাই হোক, চলো এখন রাতের খাওয়া দাওয়াটা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাতেও করেছি মুগ ডাল। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার।